দু হাজার চব্বিশ কোপা আমেরিকা সেমিফাইনালে আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনা দারুণ ম্যাচ হয়েছে। ইকুয়েডর দারুণ দারুণ খেলেছে। আজকে আর্জেন্টিনার কাছ থেকে ঠিকঠাক হয়তো আমরা খেলা দেখতে পাইনি, আর একটু বেটার ফুটবল আশা করেছিলাম। চান্স পেয়েছিল, চান্স কনভার্ট করতে পারেনি। আর অপরদিকে ইকুয়েডর শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই, শেষ দিকে এসে তারা একদম অ্যাডেড টাইমে গিয়ে গোল পরিশোধ করেছে, সেখান থেকে তারা সমতায় ফিরে আসে। তারপর ভাই পেনাল্টি, মানে যখনই এরকম পেনাল্টি হয় তো ভরসা একটাই থাকে, বাজ পাখি। আজকেও কিন্তু বাজ পাখি অসাধারণ দুটো penalty save. Leo Messi first penalty তার ক্রসবারে লাগে, সেখান থেকে পেনাল্টি মিস হয়। তারপর কিন্তু আমাদের তো বাজ পাখি রয়েইছে, বাজ পাখি কিন্তু পেনাল্টি সেভ করে দেয়। প্রথম পেনাল্টি সেভ, দ্বিতীয় পেনাল্টি সেভ, পরপর দুটো পেনাল্টি সেভ করে আর্জেন্টিনাকে পুরোপুরি খেলার মধ্যে নিয়ে এসেছিল। তারপরে ভাই পরপর আমাদের প্লেয়াররা ভালো গোল করেছে, একদম ঠিকঠাকভাবে কনভার্ট করে পেনাল্টির রেজাল্ট চার দুই, আর পেনাল্টির মাধ্যমে জিতে কিন্তু আমরা প্রথম দল হিসাবে কোয়ালিফাই করলাম সেমিফাইনালে। আরও ভালো খেলতে হবে এটুকুই বলবো। আর খেলা নিয়ে যদি কথা বলি, ফিফটি ফিফটি খেলা হয়েছে, কোনো দল যে বেশি ভালো ফুটবল খেলেছে নয়। আর্জেন্টিনা যে মোটেই আর্জেন্টিনাকে ভালো খেলতে দেওয়া হয়নি, আর বারবার ফিজিক্যাল এবিলিটি দিয়ে কিন্তু ইকুয়েডর ম্যাচ বার করে নেওয়ার চেষ্টা করছিল। আর প্রচুর মানে প্লে অ্যাক্টিং, এত প্লে অ্যাক্টিং মানে ভাবা যায় না এরকম লেভেলে। তো যাই হোক, রেফারি ঠিকঠাকই সিদ্ধান্ত দিয়েছে। দুটো গোলই কিন্তু খুব ভালো গোল হয়েছে। আর্জেন্টিনা যে ফার্স্ট গোলটা করেছিল খুব সুন্দরভাবে কিন্তু আর্জেন্টিনা গোলটা ফিনিশ করেছে লিও মেসির একটা কর্নার থেকে। আর অপর দিকে কিন্তু ইকুয়েডারও খুব ভালো হেড দিয়ে গোল করেছে, সেই জায়গায় গোলকিপারে কিচ্ছু করার ছিল না, এমন জায়গায় অকওয়ার্ড জায়গায় বল ছিল। তো ঠিক আছে, দারুণ ম্যাচ হয়েছে। ম্যাচ কীরকম এনজয় করেছো, ম্যাচ দেখার সমস্ত ব্যবস্থাই তো তোমাদের করে দেওয়া হয়েছিল, কিন্তু পার্সোনালি কাউকে মানে ওই ম্যাচ দেখার ব্যবস্থা করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ সকলেই জানো যে কত পরিমাণ মেসেজ আসতে পারে। তো সেখানে সবাইকে রিপ্লাই দিয়ে আমার পক্ষে সম্ভব নয়। সবার জন্য ব্যবস্থা করে দিয়েছিলাম, সবাই ভালোভাবে ম্যাচ দেখেছো, এনজয় করেছো। আর সর্বোপরি আর্জেন্টিনা কোয়ালিফাই, কতটা খুশি হয়েছো আর্জেন্টিনা ফ্যানরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।